নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর স্টেশন থেকে মাত্র বারো থেকে পনেরো মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে একদমই কম বাজেটের মধ্যে আড়াই কাঠা শালি রেকর্ডের জমির উপর অসাধারণ সব কমপ্লিট করা একটি বাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। বাড়ির সামনে রাস্তাটি কিন্তু দশ ফিট চওড়া রাস্তা রয়েছে, আর বাড়ির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনাদের সব কিছু আমি দেখিয়ে দেব, আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কত কি মূল্য, কি করে এখানে আসবেন, সব কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর আপনাদের দেখিয়ে দেব, এই সোজা করে কিন্তু সীমানাটা গিয়েছে। পাশে এই জমিটি কিন্তু মালিক বিক্রয় করে দিয়েছে। এখানে টোটাল চার কাঠা জমি ছিল, মালিক এই দেড় কাঠা জমিটি পাশ দিয়ে বিক্রয় করে দিয়েছে। আপনারা এই সোজা করে জমিটি পাবেন। আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটি বানানো রয়েছে। আপনারা কিনলে এই বাড়িটি এবং আড়াই কাঠা জমি পাবেন এর সাথে। আপনাদের আমি বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করে দেখিয়ে দেবো সব কিছু, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে চলে এসেছি আমি একদম। বাড়ির ভিতরে কিন্তু সব কিছু একদম কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আপনাদের এসে কিন্তু এক টাকাও বাড়তি খরচা করা লাগবে না, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে এটা। আপনারা যারা সোনারপুর স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে কম বাজেটের মধ্যে একটা বাড়ির সন্ধানে ছিলেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাদের এই বাড়িটি অবশ্যই পছন্দ হয়ে যাবে বন্ধুরা। এদিকেও কিন্তু বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানা ঘেরা রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো আমি। এই যে দেখুন বাউন্ডারি ওয়াল করা, এবং এখানে পাশাপাশি তিনটে সুপারি গাছ রয়েছে। আপনাদের বলে দিই, বাড়িটির ভেতরে কিন্তু প্রায় চার পাঁচ রকমের ফলের গাছপালাও রয়েছে। আপনারা এই বাড়িটি কিনলে কিছু ফলের গাছপালাও পাবেন সাথে। আপনাদের আরও একবার এদিকে সীমানাটা দেখিয়ে দেবো। পাশের দেড় কাঠা জমি মালিক বিক্রয় করে দিয়েছে। এই সোজা করে আপনাদের সীমানাটা রয়েছে দেখুন। টোটাল আড়াই কাঠা জমি আপনারা পাবেন এই বাড়ির সাথে। এই যে এই জমিটি মালিক বিক্রয় করে দিয়েছে। টোটাল চার কাঠা জমি ছিল এখানে। আমি আপনাদের বাড়িটির পেছন সাইড একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে।
আর আপনাদের জানিয়ে দিই, এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। আপনারা নির্ভয়ে এই বাড়িটি কিনতে পারেন। কাগজপত্র অল কমপ্লিট রয়েছে। আর বেশি দেরি না করে বাড়িটির ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাবো আমি সব কিছু। তো চলুন বন্ধুরা, আমি বাড়িটির ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। বাড়ির পুরো মেঝো কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে এবং ওয়ালে কিন্তু রঙের কাজ বাজ সব করানো রয়েছে। দেখুন বন্ধুরা, অসাধারণ একটি বাড়ি রয়েছে এটা। এটা কিন্তু একটা বারান্দা রয়েছে, দেখুন সব কিছু একদম কমপ্লিট করা। সামনে একটি ব্যালকনি মতন করা রয়েছে, দেখুন স্লাইডার জানালা রয়েছে, ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট। এটা বারান্দা, পাশে বেডরুম রয়েছে। এটা কিন্তু ফার্স্ট বেডরুম। মালিক আপাতত এই রুমটি ঠাকুরঘর বানিয়ে রেখেছেন, দেখুন। আপনারা চাইলে কিন্তু এটা বেডরুম বানিয়ে নিতে পারবেন। যথেষ্ট বড় একটা রুম রয়েছে এটা। ওয়ালে পুরোটাই রঙের কাজ বাজ করানো রয়েছে দেখুন। আর মেঝেতে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে।
আর আপনাদেরকে আমি একটু জানিয়ে দিই, আপনারা যারা লোন নিয়ে বাড়ি কিনতে চান, আমরা কিন্তু বাস্তু জমি এবং শালি জমির উপরেও লোন করিয়ে দিই। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাস্তু জমি ছাড়া শালি জমির ওপরেও লোন করিয়ে দিই। তো আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা, আমরা লোন করিয়ে দেবো আপনাদেরকে। আর এটা কিন্তু নিচের তলার সেকেন্ড বেডরুম রয়েছে, দেখুন। এই রুমটিতেও টাইলসের কাজ করানো রয়েছে মেঝেতে এবং ওয়ালে রঙের কাজ বাজ সব করানো, দেখুন। সব কিছু একদম কমপ্লিট পাবেন আপনারা। আপনাদের এসে এখানে এক টাকাও খরচা করা লাগবে না। খুবই সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি রয়েছে এটা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আমাদের LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর বিভিন্ন জায়গার প্রপার্টির আপডেট আসতে থাকে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। আর এটা কিন্তু কিচেন রুম রয়েছে, এদিকটা আপনাদের দেখিয়ে দিলাম একটু কিচেন রুমটা দেখুন, পুরোটাই ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে। এই যে সামনে দেখুন ওয়ালে টাইলসের কাজ বাজ করানো রয়েছে। গ্যাসের ওভেন রাখার জন্য একটা স্ল্যাব বানানো রয়েছে সিমেন্ট দিয়ে। এখানেও ওয়ালে রঙের কাজ বাজ করানো রয়েছে। তো চলুন এবার টয়লেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। সামনে একটি টিউবওয়েলও বসানো রয়েছে দেখুন, এটা কিন্তু টয়লেট রয়েছে। আর এদিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আপনাদের আগে টয়লেটটা আমি দেখিয়ে দেব, তারপরে দোতলায় গিয়ে দেখিয়ে দেবো সব কিছু। এটা কিন্তু দেখুন টয়লেট রয়েছে। এখানেও ওয়ালে টাইলসের কাজ বাজ করানো রয়েছে সব, শাওয়ারের পয়েন্টও করা রয়েছে। এখানে বেসিনের পয়েন্ট রয়েছে দেখুন, কোমোড বসানো রয়েছে এবং পাশে ইন্ডিয়ানও রয়েছে। সব কিছু কমপ্লিট। গিজারের পয়েন্টও করা রয়েছে বন্ধুরা। টিউবওয়েলটা দেখিয়ে দেবো। এখানে আপনারা বাসনপত্র বা জামা কাপড় ধোয়ার কাজ বাজ করতে পারবেন। তো চলুন বাড়িটির দোতলায় যাওয়া যাক। সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে রেলিং করা রয়েছে দেখুন। আর সিঁড়িতে কিন্তু পুরোটাই সিমেন্টের রয়েছে। সিঁড়িতে কিন্তু টাইলস বা মার্বেলের কাজ কোনোটাই করানো নেই, পুরোটাই সিমেন্টের রয়েছে সিঁড়িটা। আর আমি কিন্তু বাড়িটির দোতলায় চলে এসেছি বন্ধুরা। এখানে কিন্তু হল ঘর মতন করা রয়েছে এবং দুটি বেডরুম রয়েছে, কিচেন টয়লেট দুটোই রয়েছে এখানে। এটা কিচেন রুম আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এদিকটায় কিন্তু দোতলার ছাদে যাওয়ার একটি সিঁড়ি মতন করা রয়েছে। টয়লেটটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে এবং কোমোড বসানো রয়েছে। এখানেও কিন্তু শাওয়ারের পয়েন্ট করা রয়েছে, বেসিনের পয়েন্টও করা রয়েছে দেখুন।
এটি দোতলার টয়লেট ছিল, আর এটা কিন্তু হল ঘর মতন করা রয়েছে। দেখুন, এখানে কিন্তু বাড়ির ছোটোখাটো গেট টুগেদার বা পিকনিকের আয়োজন করে নিতে পারবেন এখানে। পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। আগে আপনাদের বেডরুম দুটি একটু দেখিয়ে দিই। বেডরুমের সাইজগুলো কিন্তু একটু ছোট ছোট রয়েছে। দেখুন, আপনারা চাইলে কিন্তু এই ওয়ালটি ভেঙে দিয়ে বড় বেডরুম করে নিতে পারবেন এটি। চলুন বন্ধুরা, সেকেন্ড বেডরুমটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর দোতলায়ও কিন্তু প্রত্যেকটি ওয়ালে রঙের কাজ বাজ সব করানো রয়েছে, ইলেকট্রিকের কাজ বাজও সব করা রয়েছে। আর এটা কিন্তু সেকেন্ড বেডরুম। দেখুন, এখানে একটি জানালা রয়েছে, স্লাইডার জানালা, পুরোটাই ওয়ালে রঙের কাজ করানো এবং উপরে কিন্তু অ্যালবেস্টার দেওয়া রয়েছে। আড়াইতলা বাড়ি রয়েছে কিন্তু এটা। আর আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি কিন্তু একজন নকশিকাঁথা ডিজাইনার আর্টিস্টের বাড়ি। উনি কিন্তু এই নকশিকাঁথা ডিজাইন করে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে। সেসব পুরস্কার কিন্তু এখানে রাখা রয়েছে। দেখুন কত ট্রফি রয়েছে এখানে। জানালা থেকে একটু সামনেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের ট্রফিগুলি আমি একটু দেখিয়ে দেব। দেখুন, বিভিন্ন ট্রফি এখানে কিন্তু রাখা রয়েছে। এগুলো কিন্তু ওনার সব অর্জন, বিভিন্ন পুরস্কারে উনি পুরস্কৃত হয়েছে। এখানে সব রাখা রয়েছে দেখুন সাজিয়ে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওনার নকশিকাঁথা যে ডিজাইন রয়েছে, এইখানেও দেখুন কত ট্রফি রাখা রয়েছে। উনি কিন্তু রাষ্ট্রপতি পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। দেখুন, তারই কিছু ছবি এখানে টানানো রয়েছে ওয়ালে। আপনাদের বাড়িটির ছাদটা একটু দেখিয়ে দেব এবং মূল্যটাও এবার একটু আপনাদের জানিয়ে দিই। টোটাল আড়াই কাঠা শালি রেকর্ডের জমিসহ এই আড়াইতলা বাড়িটির মূল্য মালিক চুয়াল্লিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন। আশা করি দাম দর করলে আরও কম বেশি হয়ে যেতে পারে মূল্যটা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আসুন। আপনারা আসলে সরাসরি আমরা মালিকের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আপনারা দাম দর করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।